আমাদের ভাসছে, কাল রাত্রিরে পুরো জল ঢুকে গেছে। হাওড়া স্টোর্স বেআইনিভাবে পাঁচিল দিয়েছে।
প্রধান যখন সঙ্গে আছে, আমাদের পঞ্চায়েতে আরো মেম্বাররা আছে।
এই বেআইনি কাজগুলো অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, প্রশাসনকে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে, নাহলে হাওড়া আমতা রোড আমরা অবরোধের পথে নামবো, আমরা দীর্ঘক্ষণ ধরে অবরোধ করে রাখবো। এই অন্যায়ের যদি কোনো রকম প্রতিবাদ না হয়।
একদিকে হাওড়া স্টোর আর একদিকে
এটা হাওড়া আমতা রোডের ওপরে হাওড়া স্টোর্সের পাশে যে জমি আছে, হালদার বিল্ডিং, হালদার বাবুর জমি আছে। রাতারাতি আমরা দেখছি সেই জমি ভরাট করে দিয়ে, জমি মানে কি খাল নয়নজুলি, সেইটা ভরাট করে দিয়ে একটা রাস্তা বানানো হয়েছে। সেই জমিতে কিছু কাজ বা নতুন করে কিছু বিল্ডিং নির্মাণ কার্য করার জন্যে। এর ফলে বর্ষার বৃষ্টিতে পুরো মাকড়দা মুসলিম পাড়ার 210 নম্বর পার্ট, 211 নম্বর পার্ট জলমগ্ন হয়ে পড়েছে। এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। এলাকার মানুষ স্থানীয় পঞ্চায়েত মেম্বারের বাড়িতে এই প্রতিবাদ জানাতে গেলে মেম্বার এখানে এসে দেখে যে রাতারাতি কেউ বা কারা এই জমিটাকে বেআইনিভাবে খালটাকে ভরাট করে দিয়েছে। এলাকার মানুষের এখন দাবি হচ্ছে অবিলম্বে এই বেআইনি খাল বন্ধ সংস্কার করতে হবে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়নজুলি থেকে আরম্ভ করে খাল সংস্কারের কথা বলছে, কিছু অসাধু ব্যক্তি তারা আজকে কিছু টাকা পয়সার লোভে এই রাতের অন্ধকারে বেআইনি কাজগুলো করে বেড়াচ্ছে। এদের বিরুদ্ধে প্রশাসনের কাছে দাবি করছি কড়া হাতে ব্যবস্থা নিতে হবে। আর এই যে জমির মালিক যে এই নয়নজুলি বেআইনিভাবে ভরাট করেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নচেত আমরা এলাকার মানুষ হাওড়া আমতা রোড অবরোধ করতে বাধ্য থাকবো। আর হাওড়া স্টোর্সের পাশে বেআইনি পাঁচিল সেটাকেও ভাঙতে হবে, কারণ ওই পাঁচিলগুলোর ফলে নয়নজুলি খালে জল আসতে পারছে না, মাকড়দা মুসলিম পাড়া পুরো জলে ভেসে যাচ্ছে। এর একটা প্রতিকার চাই। আমার নাম শেখ মোশাররফ হোসেন।
এই বেআইনি কাজগুলো অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, প্রশাসনকে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে, নাহলে হাওড়া আমতা রোড আমরা অবরোধের পথে নামবো, আমরা দীর্ঘক্ষণ ধরে অবরোধ করে রাখবো। এই অন্যায়ের যদি কোনো রকম প্রতিবাদ না হয়।